একজন সৎ পরোপকারী মানুষ, যিনি সমাজের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন, বারবার প্রতারিত হন। যখন তিনি অন্যের সাহায্যে এগিয়ে আসেন, তখন সমাজ তাকে দুর্বল মনে করে। কিন্তু একদিন এমন কিছু ঘটে যা সবার চোখ খুলে দেয়, তবে তখন অনেক দেরি হয়ে গেছে। রাকিব আহমেদ একজন তিন আট বছর বয়সী, লম্বা চওড়া গড়নের, তীক্ষ্ণ চোখ ও দাড়িওয়ালা, গম্ভীর কিন্তু কোমল স্বভাবের ব্যক্তি। তার পরনে সাধারণ সাদা পাঞ্জাবি ও নীল পায়জামা। তিনি শহরের সবাইকে সাহায্য করেন, অসহায়কে সহায়তা দেন, প্রতিবেশীদের সমস্যার সমাধান করেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। একদিন তিনি রাস্তার ধারে এক বৃদ্ধকে, সাত শূন্য বছর বয়সী, কুঁজো, ধূসর চুল, বিধ্বস্ত অবস্থা, দেখেন, যার খাবার কেনার টাকা নেই। রাকিব তার নিজের টাকা দিয়ে তাকে খাওয়ান। কিন্তু পাশের এক দোকানদার, চার পাঁচ বছর বয়সী, বেঁটে, চতুষ্কোণ মুখ, লোভী চোখ, চওড়া গোঁফ, মুচকি হেসে বলে, ভালো মানুষের জীবনেই দুঃখ বেশি। আশেপাশের সবাই হেসে ওঠে। রাকিব কিছু না বলে বৃদ্ধকে সাহায্য করেন, কিন্তু মনে এক অজানা কষ্ট অনুভব করেন। একদিন রাকিব দেখতে পান এক দুষ্টু লোক, চার দুই বছর বয়সী, মোটা, কালো শার্ট ও সোনার চেইন পরিহিত, মুখে নিষ্ঠুর হাসি, এক গরিব কিশোরের খাবার কেড়ে নিচ্ছে। রাকিব প্রতিবাদ করেন, কিন্তু আশেপাশের সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। দুষ্টু লোকটি রাকিবকে ধাক্কা দিয়ে বলে, সবাই নিজেরটা দেখে, আপনি কেন নাক গলাচ্ছেন? রাকিব চুপ করে যান। আশেপাশের লোকেরা ফিসফিস করে, এত ভালো মানুষ হওয়ার দরকার নেই। একদিন রাকিব তার প্রিয় বন্ধুকে, চার শূন্য বছর বয়সী, স্মার্ট, সুদর্শন, শার্ট প্যান্ট পরিহিত, ভদ্র দেখালেও স্বার্থপর, বিপদের সময় সাহায্য করেন। বন্ধুর বড় অঙ্কের ঋণ শোধ করে দেন, অথচ নিজে কষ্টে থাকেন। কিন্তু কিছুদিন পর যখন রাকিব নিজে একটি আইনি সমস্যায় পড়েন, তখন সেই বন্ধুই পিছিয়ে যায়। সে বলে, দুঃখিত বন্ধু, এখন আমি সাহায্য করতে পারব না। রাকিব তখন বুঝতে পারেন, এই সমাজে ভালো মানুষের মূল্য নেই, কারণ লোকে শুধু সুযোগের জন্য কাছে আসে। একদিন রাকিব এক ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত হন। হাসপাতালে ভর্তি হওয়ার পর তিনি দেখেন, যাদের জন্য এত কিছু করলেন, তারা কেউ তার পাশে নেই। কেবল সেই বৃদ্ধ, যাকে তিনি খাবার দিয়েছিলেন, তার মাথার কাছে বসে থাকেন। বৃদ্ধের চোখে জল। রাকিব ক্লান্ত স্বরে বলেন, ভালো মানুষের কদর শুধু মৃত্যুর পর হয়। বৃদ্ধ মাথা নাড়েন, বেঁচে থাকার সময় ভালো মানুষের কদর কেউ বুঝতে চায় না, কিন্তু যখন তারা থাকে না, তখন সবাই অনুতপ্ত হয়। গল্পের শিক্ষা।
এই সমাজ স্বার্থপর মানুষের দিকে ঝুঁকে পড়ে, কিন্তু ভালো মানুষরাই প্রকৃতভাবে মূল্যবান। দুঃখজনক বাস্তবতা হল, ভালো মানুষদের কদর তখনই হয় যখন তারা আর থাকেন না।